আজকে আমি একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। এটা প্রত্যেকটা মানুষের ভালো লাগে এই বিরিয়ানিটা। আজকে এই পুরো ঘরোয়া পদ্ধতিতে আমি মিনিকেট চালের বিরিয়ানি করেছি। নমস্কার, আমি মমতা বলছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে আমি ঘরোয়া টাইপের বিরিয়ানি করব, সবজি বিরিয়ানি, আর আলাদা চিকেন করব। তার জন্য আমি আগে লঙ্কাটা বেটে নিচ্ছি। এই লঙ্কাটা বাটা কিছু হয়ে গেছে, আর আগের মশলাগুলো আগে আগে পেঁয়াজ, রসুন ও জিরে আগে বেটে নিয়েছি। এখন আমি প্লেটে সব সাজিয়ে রাখছি। এদিকে আমি চিকেনের মধ্যে প্রায় দেড় কেজি চিকেন আছে, তার মধ্যে টক দই, রসুন বাটা ও জিরে বাটা, একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবো। আর কয়েক টুকরো তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি আর কিছুটা মানে মাংসতে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি আধ ঘন্টা ঢেকে রাখলাম। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কড়াইটা বেশ খুন্তি দিয়ে তেলটা ভালো করে চারপাশে মাখিয়ে নিচ্ছি। তেলটা এখন আমার গরম হয়ে গেছে। এক এক করে গোটা গোটা মিডিয়াম মিডিয়াম সাইজের আলুগুলো তেলের উপরে ছেড়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
নুনটা এখানে রাখছি।
এখন আমি পরিমাণ মতো লবণ, এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। পেঁয়াজটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ঝাঁজটা চোখে যেন না লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটা কেটে আমি প্লেটের উপরে রেখে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। ছোটো একটা গামলায় আলুটা আমি সব নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ তেলের উপরে দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
ওই পেঁয়াজ ভাজার উপরে রসুন বাটা, জিরে, এই এটা হচ্ছে আদা বাটা আর সামান্য একটু জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে এই পেঁয়াজ ভাজার উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
হুম।
আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন চিকেনগুলো ঢেলে দিচ্ছি। চিকেনটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এখানে দুটো লেগ পিস আছে। আর টমেটো কুচিটা কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এদিকে হাঁড়িতে আমি জল দিয়ে তার উপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু সাদা তেল ওই জলের উপরে ঢেলে দিলাম। এই মাংসটা আমি নাড়িয়ে নিচ্ছি, না লেগে যাবে কড়াইতে। এই মাংস থেকে কত জল বেরিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আর একটু বেশ ভালো করে নাড়িয়ে নেব। এদিকে আমার ভাতটা সব জাল উঠে গেছে। ভাতটা আমি গ্যাসে বসিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। কিন্তু এই ভাতটা একটু শক্ত শক্ত রাখতে হবে, একটু গলে গেলে অসুবিধা হবে, বিরিয়ানিটা ভালো হবে না তাহলে। আর মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি জল ঢেলে দেবো। মাংসটা আমার এখন ফুটছে, প্রায় হয়ে গেছে। আর গরম মশলাটা আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা গামলাতে মাংসটা নামিয়ে নেব।
বিরিয়ানির ভাত।
এদিকে আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি এই গামলার উপরে ঢেলে দিচ্ছি। কড়াইতে আমি তেল ঢেলে দিলাম। তেল দিয়ে এক এক করে ডুমো ডুমো করা আলু আর হচ্ছে গাজর, একটা গাজরকে আমি চার ফালি করেছি আর কি,
বললাম তো। হুম।
ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি লবণ লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিলাম।
তুই বেশি কথা বলো তো।
হলুদ দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। আমার ভাজাটা হয়ে গেছে।
বড় কথা বল।
আমি একটা থালার উপরে গাজর আর আলুটা ভাজা আমি তুলে নিচ্ছি। ওই তেলের উপরে আমি ওই তেলের উপরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে আমি আবার তেল দিয়ে দিলাম। তেলে এখন আমি পেঁয়াজ কুচি তেলের উপর ঢেলে দিয়েছি।
না না না।
এই পেঁয়াজটা ভেজে আমি বেরেস্তা করব।
আমার বেরেস্তা হয়ে গেছে, আমি একটা গাবলায় তুলে নিচ্ছি। ওই তেলের উপর আমি তিন টুকরো কুমড়ো আর বিনসটা হালকাভাবে ভেজে নেব।
রাখে দিয়ে
ভাজাটা হয়ে গেছে, আমি একসঙ্গে ওই প্লেটের উপরে রেখে দিলাম। এখন কড়াইটা ধুয়ে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তাতে দারচিনি,
হুম।
তেজপাতা আর জিরে হালকাভাবে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আদার পেস্ট, পেস্ট দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর জিরের জিরের পেস্ট দিয়ে দিলাম।
হুম, দাও।
আর কাঁচা লঙ্কা থেতলে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব।
দাও।
দিয়ে এদিকে টক দই ছিল, টক দইটা দিয়ে দিলাম। অবশিষ্ট যে টক টক দইটা ছিল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
কাশি না
নাড়িয়ে নিয়ে হলুদের গুঁড়ো
হাতাটা সরাও না।
পড়লো, তেল পড়লো।
দাও।
আর একটু লঙ্কা ছিল, লঙ্কা লঙ্কাটা দেখাতে পারিনি, দিয়ে একবার সবজিগুলো দিয়ে আমি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে জল ঢেলে দিলাম।
তোমার পিছনে কেমন লাগতেছে?
আর কয়েক পিস টমেটো কুচি ছিল, সেই টমেটো কুচিটা ওই সবজির উপরে দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
হুম।
নিয়ে এদিকে গাবলাতে যেটা আমি বিরিয়ানিটা করবো ওই গাবলায় সাদা তেল সারা গাবলা চারপাশে ভালো করে মাখিয়ে নিচ্ছি বেরাস বেরাস দিয়ে। আর একটা ছোটো একটা বাটিতে আমি একটু আমুল দুধ গুলে নিচ্ছি।
বলো।
আমার সবজিটা হয়ে গেছে, ওই গাবলার উপর সবজিটা ঢেলে দিলাম। পুরো কড়াই ধরে গাবলার উপর সবজিটা ঢেলে দিয়েছি। আর ভাতগুলো আমি ওই সবজির উপর দিয়ে দিচ্ছি। আমি এটা পুরো ঘরোয়া টাইপের করছি, আমি বাইরের কোনো কিচ্ছু দিচ্ছি না, এটা আমি আমার মনের মতো ভাবে করছি আর কি। আর এদিকে বিরিয়ানির মশলাটা ওই রাইসের উপরে বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দিচ্ছি ভালো করে চারপাশে দিয়ে, ওর উপরে বেরেস্তা ভাজাটা সেটা আমি আস্তে সারা চারপাশে দিয়ে দিচ্ছি। তার উপর যে কটা রাইস ছিল অবশিষ্ট সেগুলো দিয়ে দিলাম। আর কয়েকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
আর দুধটা গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা একটু ঢেলে দিলাম। আর তোমরা এইভাবে করে খেয়ে দেখো, দেখবে কীরকম লাগে খেতে, খেলেই বুঝতে পারবা। আর অবশিষ্ট রাইসটা দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরে একটু কালার ফুড দিয়ে দেবো, ফুড কালার যেটাকে বলে, একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি।
হুম হুম। ছিটে ছিটে দাও। ঠিক নেই, এদিক নেই তাহলে।
দিয়ে আমি পাঁচ মিনিটের মতো উনানের উপরে ঢেকে রাখবো।
দিচ্ছি কেন? হয়েছে তো, বাবা রে বাবা।
আমি এই বিরিয়ানিতে না মিঠা আতর, না কেওড়া জল, না গোলাপ জল, আমি কিচ্ছু গোলাপ জল কিচ্ছু দিইনি। এটা আমি এক ঘরোয়া পদ্ধতিতে এক সামান্য সাধারণভাবে আমি এটা করেছি। যে আমার রাইসটা হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। যে রাইস আমার কমপ্লিট হয়ে গেছে।
কি একটা গন্ডগোল করে কিছু
এই প্লেটের উপরে আমি চিকেন ও রাইসটা সার্ভ করে দিলাম, সবজি বিরিয়ানি আর এদিকে চিকেন।
নষ্ট ঝোলটা ঝোলটা ভালো না।
যে আমার বাড়ির সবাই খাচ্ছে এখন, আমি সবাইকে প্লেটের উপরে দিচ্ছি।
না। হুম।
আপনারা যদি এইভাবে আমার মতো করে খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন এটা কীরকম টেস্ট, দোকানের থেকে ভালো খেতে লাগছে।
এদিকে দেখ, উপরে দেখ, উপরে দেখ, উপরে উপরে দেখা। হুম।